এত গৌরবময়, এত বেদনাময় বছর বাঙালির জীবনে আগে কখনো আসেনি। বছরটি ১৯৭১। এই একটি বছরের মাধ্যমে সমগ্র বিশ্ব বাংলাদেশকে জানল, চিনল এবং বুঝতে পারল সবুজ শ্যামল প্রকৃতির কাদামাটির মতো নরম বাঙালি প্রয়োজনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। কোনো সন্দেহ নেই, বাঙালি বর্ষাকালে যেমন কোমল, গ্রীষ্মে তেমনই রুক্ষ ও কঠিন। কে ভাবতে পেরেছিল ভেতো বাঙালি নামে অভিহিত, কাপুরুষ পরিচয়ে পরিচিত বাঙালি জাতি পাকিস্তান নামের অবাস্তব একটি রাষ্ট্রের জন্মের ৬ মাস যেতে না যেতেই আত্মপরিচয় প্রতিষ্ঠায়, মাতৃভাষার অধিকার অর্জনে সোচ্চার হয়ে উঠবে? পৃথিবীতে এমন দৃষ্টান্ত বিরল, যে শুধু ভাষার জন্য সংগ্রাম করে, স্বাধীনতা অর্জনের বীজটি বপন করে। ২৩ বছর অতিক্রান্ত হতে না হতেই একটি প্রদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করল। এর জন্যে সেই প্রদেশের অধিবাসীদের সশস্ত্র যুদ্ধ করতে হয়েছে যুদ্ধবিদ্যায় পারদর্শী সেনাদের বিরুদ্ধে। এবং অবিশ্বাস্য সত্য হচ্ছে, ভীরু, অলস, কর্মবিমুখ, কাপুরুষ, ভেত, যুদ্ধবিদ্যায় অনভিজ্ঞ এই বাঙালি মাত্র ৯ মাসে স্বাধীনতা ছিনিয়ে এসেছে। চিঠি লেখক শহীদ কাজী নুরুন্নবী, ১৯৭১ সালে রাজশাহী মেডিকেল কলেজের শেষ বর্ষের ছাত্র। চিঠিটি লিখেছেন তার মাকে, মা নুরুস সাবাহ রোকেয়া। আম্মা, সালাম নেবেন। আমি ভালো আছি এবং নিরাপদেই আছি, দুশ্চিন্তা করবেন না। আব্বাকেও বলবেন, দুশ্চিন্তা মনকষ্টের কারণ ছাড়া আর কোনো কাজে আসে না।
এখানে গতকাল ও পরশু পুলিশ বনাম আর্মির মধ্যে সাংঘাতিক সংঘর্ষ হয়ে গেল। শেষ পর্যন্ত আমরা জিততে পারিনি। রাজশাহী শহর ছেড়ে লোকজন সব পালাচ্ছে। শহর একদম খালি। মিলিটারি কামান ব্যবহার করেছে। 250-এর মতো পুলিশ মারা গিয়েছে, 4 জন আর্মি মারা গিয়েছে মাত্র। রাজশাহীর পরিস্থিতি এখন আর্মির আয়ত্তাধীন রয়েছে। হাদিদুল্লাহ ভাই ভালো আছেন, চিন্তার কারণ নেই। দুলিয়াপার খবর বোধহয় ভালোই। অন্য কোথায় যেন আছেন, আমি যাইনি সেখানে। পুষ্প আপা সমানে কাঁদাকাটি করে চলেছেন ঢাকার ভাবনায়। কদিন আগে গিয়েছিলাম ধামকুড়িতে, বোধহয় ওনার মা আছেন, সম্ভব হলে খবর পৌঁছে দেবেন। আমার জন্য ব্যস্ত হবেন না। যেভাবে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, সেখানে আমাদের বেঁচে থাকাটাই লজ্জা। আপনাদের দোয়ার জোরে হয়তো মরব না, কিন্তু মরলে গৌরবের মৃত্যুই হতো। ঘরে শুয়ে শুয়ে মরার মানে হয় কি? এবার জিতলে যেমন করে হোক একবার নওগাঁ যেতাম, কিন্তু জিততেই পারলাম না। হেরে বাড়ি যাওয়া তো পালিয়ে যাওয়া, পালাতে বড্ড অপমান বোধ হয়। হয়তো তবু পালাতেই হবে। আব্বাকে সালাম। দুলুরা যেন অকারণ কোনো রকম রিস্ক না নেয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম কথাটা, তাতে শুধু শক্তি ক্ষয়ই হবে। দোয়া করবেন। ইতি বাবু।